প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি সপ্তম শ্রেণীর নবম অধ্যায়ের এক নম্বর উপপাদ্য। এর পূর্বে আমি বেশ কিছু এই সপ্তম শ্রেণীর অনেকগুলি সম্পাদ্য দিয়েছি, তোমরা ভালো রেসপন্স করেছো এবং তোমরা অনেকেই কমেন্ট করে জানিয়েছো যে স্যার উপপাদ্যগুলি যদি দেন তাহলে ভালো হয়। তো আমি তার জন্য তোমাদের জন্য উপপাদ্যগুলি নিয়ে এসেছি এবং প্রথমেই আমি তোমাদের জন্য এক নম্বর উপপাদ্য নিয়ে এসেছি, সেটি হলো নবম অধ্যায়। হ্যাঁ দেখো, নবম অধ্যায়ের এইটা হচ্ছে আমাদের ত্রিভুজের অধ্যায়ের উপরে এই উপপাদ্যগুলি হয়ে থাকে। তাহলে এইখানে এক নম্বর উপপাদ্যটা কি বলছে একটু মনোযোগ দিয়ে শুনি আমরা। ত্রিভুজের তিন কোণের সমষ্টি দুই সমকোণ। ত্রিভুজের তিন কোণের সমষ্টি দুই সমকোণ। আমরা অনেকেই জানি যে একটা ত্রিভুজ সমান সমান দুই সমকোণ হয়। কয় সমকোণ হয়? দুই সমকোণ। তাহলে প্রথমে ত্রিভুজ নিয়ে আলোচনা করি, একটু মনোযোগ দাও। যেমন ধরো এই একটি বাহু, এই একটি বাহু, এই একটি বাহু। তাহলে এইখানে তিনটি বাহু, এই একটা বাহু, এই একটা বাহু এবং কি একটা বাহু। এটাকে আমি দিলাম এ, এখানে দিলাম আমি বি, এখানে দিলাম আমি সি। তাহলে যখন তিনটি বাহু আবদ্ধ অবস্থায় থাকে তখন তাকে কি বলা হয়? ত্রিভুজ বলা হয়। এবং এই তিনটি বাহু হওয়ার কারণে এখানে তিনটি কোণ হয়েছে। দেখো সুন্দরভাবে তিনটি কোণ হয়েছে। স্যার তিনটি বাহু হলে কি ত্রিভুজ হয়? দেখো একটু প্রমাণ দিই। এই একটা বাহু, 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 এই একটা বাহু। দেখো তো এটা কি ত্রিভুজ হয়েছে? এটা বেশি ত্রিভুজ হয় না। কেন? কারণ এটা আবদ্ধ অবস্থা নাই। ত্রিভুজ হইতে হইলে তিনটে বাহু থাকবে ঠিকই, কিন্তু আবদ্ধ অবস্থায় থাকতে হবে এবং এর তিনটি কোণ হতে হবে। তাহলে আমরা এটাকে বলতে পারি একটা ত্রিভুজ, কিন্তু এটাকে আমরা ত্রিভুজ বলতে পারি না। এখন একটু ভালো করে ফলো করো। এই যে তিনটি বাহু, কি কি বাহু দেখো? এই তোমার কি এ বি বাহু, তারপর তুমি কি লিখতে পারো? এই তোমার কি বি সি বাহু, তারপর তুমি লিখতে পারো কি এসি বাহু। কোনো সমস্যা আছে? কোনো সমস্যা নাই। এরপরে তুমি তিনটা কোণের কথা চিন্তা করো। যেমন ধরো আমি প্রথমে এই কোণটার কথা, যেমন ধরো এই যে এক নাম্বার, তাহলে আমরা কি লিখতে পারি? বি এ সি, এই তোমার যোগ, হ্যাঁ ধরো যোগ। তারপরে তুমি দেখো এই কোণটা নিলাম, এই কোণ কত? দুই নাম্বার কোণ। দেখো এইখানে কি দিতে পারি আমরা? এখানে দিতে পারি এ বি এবং কি সি, এই প্লাস এই যে কোণ, দেখো এই A C B, A C এবং কি বি। তাহলে আমরা এখান থেকে দেখতে পাচ্ছি যে আমাদের একটা ত্রিভুজে কয়টি কোণ থাকে? তিনটি কোণ থাকে। এই তিন কোণ সমান সমান কি দুই সমকোণ। আমরা এইটাই কি করব? এইটাই আমরা প্রমাণ করব। এটা আমরা কি করব? প্রমাণ করব। প্রমাণ করার ক্ষেত্রে আমাদের দুটা বিষয় জানতে হবে। দুইটা বিষয় কি? এক নম্বর বিষয় ত্রিভুজ। ত্রিভুজ সম্পর্কে আমার জানা শেষ। এখন আমাদের একটু কোণ সম্পর্কে জানতে হবে। কোণটা কি জানতে হবে? একটু কোণ সম্পর্কে যদি আমরা জানি তাহলে আমাদের এই উপপাদ্যটা সমাধান করতে খুব সহজ হবে। দেখো প্রথমেই আমি একটি সরল কোণ আঁকি। কি কোণ আঁকি? সরল কোণ। এই আবার এটা দিলাম এ, এটা দিলাম বি। মনে রাখবা এই সরল কোণের উপরে যদি আমি একটা লম্ব আঁকি, কি আঁকি? লম্ব। তোমরা জানো এই যে লম্ব আঁকার কারণে এইখানে একটা কোণ হয়েছে, আর এইটাকে বলা হয় সমকোণ, নব্বই ডিগ্রি। ভালো করে বোঝার চেষ্টা করো। এখন এইখানে কইছে একটা নব্বই ডিগ্রি হয়েছে, তাহলে এই যে নব্বই, আচ্ছা চিন্তা করো তো নব্বই আর নব্বই কত? একশো আশি। তাহলে তুমি এখান থেকে বুঝতে পারো যে একটা সরল কোণ সমান সমান কত ডিগ্রি? একশো আশি ডিগ্রি। এটা যে কারো কোনো কনফিউজ আছে? কোনো কনফিউজ নাই। দ্বিতীয় অপশন আমাদের অনুরূপ কোণ এবং একান্তর কোণ, এই উপপাদ্যটা প্রমাণ করতে গেলে খুবই বেশি প্রয়োজন। এটা আমি তো তোমাদের বুঝাই। যখন দুইটি সরলরেখা, কয়টি সরলরেখা? দুইটি সরলরেখাকে আরেকটি সরলরেখা সেট করে, আরেকটি সরলরেখা কি করে? সেট করে, তখন এই যে একটা কোণ এবং এই যে একটা কোণ যখন তির্যকভাবে দুটি কোণ উৎপন্ন হয় তখন এটা একান্ত কোণ বলে। ভালো করে বুঝো, এই একটা কোণ এবং কি এই একটা কোণ তির্যকভাবে কোনাকুনিভাবে যখন কোণ উৎপন্ন হয় তখন এটাকে কি বলা হয়? একান্তর কোণ। যদি এইটা ষাট ডিগ্রি হয়, মনে রাখবা এইটাও কত ডিগ্রি হবে? ষাট ডিগ্রি হবে। মানে কি একান্তর কোণগুলি একটার অপরটা কি হয়? সমান হয়। তাহলে একান্তর কোণ নিয়ে কোনো সমস্যা নেই, তোমরা আগেও এটা সম্পর্কে হয়তো তোমরা জানো, যারা জানো না একটু মনে রাখবা, তির্যকভাবে যে কোণ উৎপন্ন হয় তাকে কি বলা হয়? একান্তর কোণ বলে। এই একটা সরলরেখা, এই একটা সরলরেখা, এই সরলরেখার উপরে যখন আরেকটি সরলরেখা উৎপন্ন হয় তখন এইখানে দেখো এই যে এই সরলরেখার উপর একটা কোণ উৎপন্ন হয়েছে, এই সরলরেখার উপরে যদি আরেকটা কোণ উৎপন্ন হয় এটাকে বলা হয় অনুরূপ কোণ। কি কোণ? অনুরূপ কোণ। মনে রাখবা সেম একই রকম দেখতে, একই জায়গায় অবস্থান করে, তখন এটাকে কি বলা হয়? অনুরূপ কোণ। এবং এই অনুরূপ কোণ যদি পঞ্চাশ ডিগ্রি হয় এটার মানও পঞ্চাশ ডিগ্রি। তাহলে আমরা এইখানে এইটা প্রমাণ করতে আমাদের এই তিনটা কোণ দরকার এবং এই তিনটি কোণ তোমাকে আগেই আমি ব্যাখ্যা দিয়ে বুঝিয়ে দিলাম। আশা করি তোমরা ব্যাপারটা বুঝতে পেরেছ। এখন আমরা এইটাকে সমাধান করব। আচ্ছা শুরু করি আমরা। হ্যাঁ দেখো এই উপপাদ্য করতে হলে আমাদের তিনটা বিষয় জানতে হয়। একটা হলো বিশেষ নির্বাচন, তারপর প্রমাণ করো, তারপর অঙ্কন করো, তারপর প্রমাণ করো, এই তো। তাইলে বিশেষ নির্বাচন কি? বিশেষ নির্বাচন হলো আমরা একটি ত্রিভুজ অঙ্কন করব। কি করব? একটা ত্রিভুজ অঙ্কন করবো। যেমন এইটা তোমার এ, এই তোমার বি, এই তোমার সি। তাহলে বিশেষ নির্বাচন হলো এ বি সি একটি উদ্দিষ্ট ত্রিভুজ, বাস শেষ। এখন এটাকে যদি আমরা প্রমাণ করতে চাই, কি করতে চাই? প্রমাণ করতে চাই। প্রমাণ করতে বলছে, দেখো বলছে যে তোমার, দেখো প্রমাণ করি যে, দেখো এই যে প্রমাণ, প্রমাণ, হ্যাঁ দেখো এখানে বলে যে তোমার প্রমাণ করো যে তোমার এই তোমার এই বি এ, এই তোমার সি, বি, এই যে তোমার B A C plus A B C plus A C B, A C B সমান সমান দুই সমকোণ প্রমাণ করে। এটা আমাদের প্রমাণ করতে হবে। এটা আমাদের কি করতে হবে? প্রমাণ করতে হবে। এরপরে আমাদের কিছু অঙ্কনের একটা ব্যাপার স্যাপার আছে। কি আছে স্যার? অঙ্কন। অঙ্কনের ব্যাপারটা কি জানো? অঙ্কনের ব্যাপারটা হলো এই উপপাদ্য প্রমাণ করতে গেলে আমাদের অতিরিক্ত কিছু অঙ্কন করতে হয়, আর এই অতিরিক্ত অঙ্কন করার পরই আমরা এটাকে প্রমাণ করি। মনে রাখবা, আমরা এটি প্রমাণ করতে গেলে বিসি থেকে আমরা ডি পর্যন্ত একটি রেখা বর্ধিত করব। কি করব স্যার? ডি পর্যন্ত বর্ধিত করব। তাহলে আমি এখানে লিখতে পারি বিসি রেখা থেকে ডি পর্যন্ত তোমাদের বইয়ের ভিতরে আছে। হ্যাঁ, আমি একটু বোঝানোর চেষ্টা করি, আমরা জাস্ট প্রমাণ করে দিব। আর এইগুলো কিছু একদম নর্মাল বিষয়, এগুলো তোমাদের বইয়ে সুন্দরভাবে দেওয়া আছে, জাস্ট প্রমাণটা একটু মনোযোগ সহকারে দেখবা, আর এইগুলো তোমরা একটু মনোযোগ সহকারে শুনো। তাহলে বিসি থেকে দেখো, বিসি থেকে ডি পর্যন্ত আমরা কি করলাম? বর্ধিত করলাম। এবং এস এ বি একই সমান্তরালে, এ বি একই সমান্তরালে সি এবং কি ই একটি কি একই সমান্তরাল আঁকি, একই সমান্তরালে, কি সমান্তরালে? একই সমান্তরালে, কি সমান্তরালে? এ বি এর সমান্তরালে সি ই একটি কি একই একটি রেখা অঙ্কন করি। আশা করি কার একটু সমস্যা নেই। এইটাই আমাদের অঙ্কন, এটাই আমাদের কি অঙ্কন। এখন আমরা জাস্ট কি করব? প্রমাণটা করবো। একটু মনোযোগ সহকারে প্রমাণটা দেখো, আমাদের প্রমাণটাই হলো আসল। প্রমাণটা কি আসল? আমরা এই চিত্রটা আমি একটু ওদিকে আঁকি, দেখো এইখানে আঁকি। হ্যাঁ, এই তোমার এ, এই তোমার বি, এই তোমার সি, এই তোমার এইখানে ডি পর্যন্ত বর্ধিত করছে, আর এখানে কি একই সমান্তরালে এই তোমার। একটু ভালো করে বোঝার চেষ্টা করো, এটা একটু ব্যাক হয়েছে, আমি সোজা করে দিই। এই তো ত্রিভুজ আঁকা শেষ। এখন এলো প্রমাণ। প্রমাণের ক্ষেত্রে আমাদের প্রথম যেটা করতে হবে, ভালো করে বোঝার চেষ্টা করো। প্রমাণের ক্ষেত্রে ভালো করে বোঝার চেষ্টা করবা। আমরা এইখানে কিছু একটা কোণ পাইছি, দেখো একটা কি পাইছি? কোণ। তাহলে আমি এই কোণটা আগে প্রথম আঁকি। যেমন ধরো আমি আঁকলাম এই বি এ সি সমান সমান বি এ সি সমান সমান, দেখো এটা একটা একান্তর কোণ। স্যার এটা যে একান্তর কোণ আমি এটা বুঝি না। আচ্ছা ভালো কথা, ধরো আমি এটা মুছে ফেলাইলাম, মুছে ফেলানোর পরে একটু ভালো করে ফলো করো যে স্যার সব মুছে কি করতেছেন, এই একটা আমি একটু বাড়াই দিলাম। এখানে দেখো আমাদের আমি কি করলাম, এই যে দেখো এইখানে কিছু একটা ত্রিভুজ, এখানে কি একটা ত্রিভুজ। তাহলে এই ত্রিভুজটা আমি এখানে মুছা দিয়া আমরা দেখো এইখানে আমরা একটা দুটি সরলরেখা, এই সরলরেখার উপর একটা সেট করছে। সেট করার পরে আমি যদি এইখানে একটা কোণের কথা চিন্তা করি আর এইখানে একটা কোণের কথা চিন্তা করি, দেখো তো এইটা তির্যকভাবে আছে না? কিভাবে আছে? তির্যকভাবে আছে। যখনই তির্যকভাবে থাকে তো দেখো যখনই তির্যকভাবে থাকে তখন এটাকে আমরা কি কোণ বলি? একান্তর কোণ বলি। তাহলে এই বি এ সি, এটা কি স্যার? সি, এই যে তোমার বি এ সি। তাহলে এই বি এ সি কে আমি এখন কি বলতে পারি? দেখো এটাকে আমি আবার মুছে দিই, তখন এইটা বিষয় আমাদের কি, তখন এলো A C E, A C E. দেখো তখন আমরা কি লিখতে পারি? এ সি এবং কি ই, এইটা কইছে তোমার কি কোণ? একান্তর কোণ। কি কোণ স্যার? একান্তর কোণ। তুমি এখানে লিখতে পারো একান্ত কোণ। আশা করি ব্যাপারটা বুঝছো। তাইলে দেখো আমরা এই কোণের সমান করে আমরা এই কোণটা লিখতে পারি। আচ্ছা লিখলাম, এখন একটু তাকাও তো, এই একটা কোণ দেখো, এটা হচ্ছে এক নাম্বার কোণ ধরো, হ্যাঁ এই একটা কোণ, এটা দুই নাম্বার কোণ। এখন এই যে দুই নাম্বার কোণ, আমি যদি আবার দেখো এইখানে দেখো এইভাবে দাগ দিই আর এইখানে যদি দাগ দিই, তাহলে কইছি এইটার অনুরূপ কোণ কইছে এইটা, এইটার অনুরূপ কোণ কোনটা? এইটা। যদি এইটার অনুরূপ কোণ এইটা হয় তাহলে আমি কি লিখতে পারি? এ বি সি। দেখো এ বি সি সমান সমান, তাহলে এইটার অনুরূপ কোণটা এইটা E C D, E C D. তাহলে দেখো এই যে ই সি এবং কি ডি, তাহলে এটাকে আমরা লিখতে পারি কি অনুরূপ, অনুরূপ কোণ। কারো কি বুঝতে সমস্যা আছে? আশা করি কারো সমস্যা নাই। তাহলে দেখো তুমি এই কোণ সমান সমান আমরা এই কোণ পাইলাম, এই কোণ সমান সমান আমরা এই কোণ পাইলাম। তাহলে এখানে কয়টা কোণ? এইখানে একটা কোণ, এইখানে একটা কোণ, দুইটা কোণ, বাকি আছে বেশি একটা। এখানে দেখো এই যে দুইটা মিললা, এই যে আমাদের দেখো এখন এই দুইটা কি আমরা একসাথে লিখতে পারি? লিখতে পারি কইছে। যদি লিখতে পারি, যেমন ধরো তুমি এখানে কয় নাম্বার দিতে পারো? এক নাম্বার দিতেও পারো, না দিলেও কিছু যে সমস্যা হবে তা কিন্তু না, তোমাদের বইয়ের ভিতরে দেওয়া আছে। এই তুমি এখানে দুই নাম্বার দিলা, এখানে তুমি কি দিলা? তিন নাম্বার। তিন নাম্বার কি দিবা দেখো, এই একটা কোণ এটা কইছে এইটা, এই একটা কোণ এটা কইছে এইটা, এই দুইটা আগে লিখি। দেখো আমরা কি লিখতে পারি? বি এ সি প্লাস, এখানে লিখতে পারি কি এ বি সি প্লাস সমান সমান, তাহলে কি এই যে দেখো এইটা এইটা আর এইটা কি এইটা, তাহলে এইভাবে লিখি, তাহলে আমরা লিখি A C E plus E C D. দেখো তো তাহলে এই দুইটা কোণ সমান সমান এই দুইটা কোণ লিখতে পারি। তাহলে দেখো এই দুইটা সমান সমান আমি এই দুইটা কোণ লিখছি, একটু বোঝার চেষ্টা করো। যদি লিখতে পারি, তুমি একটু তাকাও তো স্যার, এই দুইটাকে আমি কি করতে পারি? আপনি একসাথে লিখতে পারি না? A C D, A C D, ভালো করে বুঝো, এই দুইটাকে আমি একসাথে লেখো। দেখো কিভাবে লিখি, চার নাম্বার এটা যা আছে তাই, B A C plus A B C সমান সমান, এই দুইটাকে আমি এইটা লিখুন যে তোমার কি লিখুন এ সি ডি, এ সি ডি। দেখো তো এই দুইটা সমান সমান কইছে এইটা, দেখো এই একটা এই একটা, এই দুইটা মিললে কইছি এইটা হইছে। এখন একটু থাকো, এটা আমাদের প্রমাণ করতে হবে। প্রমাণ করতে হলে দেখো আমাদের কইছি এই কোণটা হইয়া গেলেই তাহলে তিনটা কোণ হয়ে যাবো গা। আবার দেখো তুমি একটু চিন্তা করো, এখানে দুইটা কোণ হইছে, আমি যদি আরেকটা কোণ নিই তাহলে এটা সম্পূর্ণ হয়ে যাবো গা। সম্পূর্ণ হওয়ার জন্য আমরা এখন কি করব, এইটার সাথেও আমি এই কোণটা নিব এবং এই সাইডের সাথেও কি করবো, এই কোণটা নিব। কিভাবে স্যার বুঝি নাই, একটু বুঝাই। যেমন ধরো পাঁচ নম্বর, পাঁচ নম্বর এটা দেখা যায়, একটু দেখালে আমি, হ্যাঁ দেখা যায়। দেখো পাঁচ নম্বর কি করো, পাঁচ নম্বর হইলো আমি এইটার সাথে এই কোণটা এটার সাথেও যোগ করো এবং কি এইটার সাথেও যোগ করো। কিভাবে যোগ করি দেখো, এইখানে দেখো এ সি বি, কি করলাম এ সি বি যোগ এই দুইটা যা আছে তাই নেব, B A C plus A B C. আর এইখানে কি করো, এই তোমার এইটা আবার নেব A C B, A C B plus A C D. ভালো করে বোঝার চেষ্টা করো। তাহলে এইটা নেওয়ার পরে এইখানে বেশ একটা কোণ হইছে, আর এই একটা কোণ হওয়ার কারণে এটা বেশ একটা সরলকোণ। কি কোণ? সরলকোণ। ভালো করে বুঝো তো, এইটা এইটা সমান সমান, ভালো করে বোঝার চেষ্টা করো, এইটা সমান সমান আমরা কি বলতে পারি, একটা সরলকোণ তো বলতে পারি। আর একটা সরলকোণ সমান সমান কয় সমকোণ? দুই সমকোণ। এই যে তোমার ছয় নম্বর। তাহলে আমরা কি লিখতে পারি, A C B plus A C D সমান সমান দুই সমকোণ। ভালো করে বোঝার চেষ্টা করো। যদি এইটা সমান সমান দুই সমকোণ হয়, এইটা সমান সমান, তাহলে এইটার থেকেই তো এইটা বাইরেছে। এই যে দেখো এইটা সমান সমান এই তিনটা, তাহলে এই তিনটা সমান সমান আমি কি করতে পারি, দুই সমকোণ। তাহলে আমি এটা উপরে লিখি, কি লিখি, উপরে লিখি। তাহলে এই মানটা, এই মানটা, হ্যাঁ দেখো এ সি বি যোগ B A C plus A B C সমান সমান দুই সম সম কোণ, এটাই প্রমাণিত। স্যার বুঝি নাই, আবার একটু বুঝাই, ঠিক আছে? চিত্রটা অঙ্কন করি, দেখো এই চিত্রটা অঙ্কন করি, এখানে আমরা বর্ধিত করছি, এই তোমার এ, এই তোমার বি, এই তোমার সি, এই তোমার ই আর এই তোমার ডি। এবার একটু ভালো করে বুঝাও। প্রথমেই দেখো এইখানে একটা কোণ আছে, এখানে একটা কোণ আছে, এখানে একটা কোণ আছে। তো আমরা প্রথম এই কোণের সাথে এই একান্তর কোণ নিছি, আশা করি বুঝছো। তারপর আমরা এই কোণের সাথে এই কোণ নিছি, অনুরূপ কোণ নিছি, তাহলে এই দুইটা আর এই দুইটা একত্রে করছি, ঠিক আছে। তারপরে দেখো আমাদের কাছে এই কোণটা নাই, তো এই কোণটার সাথে আমি কি করছি দেখো আবার কি করছি একটা কাজ, এই দুইটাকে আমি একসাথে করছি, এই দুইটাকে কি করছি একসাথে করছি, তাহলে এই দুইটা। তাহলে এরপরে দেখো এই কোণটা আমি এটার সাথেও নিছি এবং এই কোণটা এটার সাথেও নিছি, নেওয়ার পরে দেখো এইটা সম্পূর্ণ একটা কোণ হয়ে গেছে গা। সম্পূর্ণ কোণ হওয়ার পরে এটা কাছে একটা সরল কোণ হয়েছে, কি কোণ হয়েছে? সরল কোণ। না তোমাদের কাছে আমি এই উপপাদ্য প্রমাণ করার আগে সরল কোণের সম্পর্কে জানাইছি যে একটা সরল কোণ সমান সমান দুই সমকোণ। তাহলে আমি এইটা সমান সমান কি লিখতে পারি? দুই সমকোণ লিখতে পারি। লিখলে অবশ্যই এই যে এইটা সমান সমান এইটা, তাহলে এইটা সমান সমান যদি এইটা হয় তাহলে দুই সমকোণ সমান সমান এইটা, এটা আমাদের প্রমাণিত। আশা করি সকলেই বুঝতে পেরেছ। তো তোমরা অবশ্যই আমার পাশে থাকবা এবং তোমাদের এরপরই আগামীকালকেই ইনশাল্লাহ সম্পদ উপপাদ্য দুই দিয়ে দিব। আর আমাদের এই ভিতরে অনেকগুলি সম্পাদ্য আছে এই চ্যাপ্টারে, সবাই পাশে থাকবা। আসসালামু আলাইকুম।